পন্থেশ্বরী মিলন উৎসব উপলক্ষে অন্ন মহোৎসবের শুভ সূচনায় কারামন্ত্রী। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর 1 নম্বর ব্লকের তালগাছাড়ি 2 নম্বর পঞ্চায়েতে পন্থেশ্বরী মিলন উৎসব 2024-এর পঞ্চম দিনে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই উৎসব বোধরা পন্থেশ্বরী হাই স্কুল সংলগ্ন মাঠে বোধরা ট্যাংরামারি শ্রী শ্রী কৃষ্ণ কৈবল্য দায়িনী সভার আয়োজনে 130তম পন্থেশ্বরী মিলন উৎসব 2024-এর শুভ সূচনা হলো 15ই জানুয়ারি। এই উৎসবের পঞ্চম দিনে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই অন্ন মহোৎসবের শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন তালগাছাড়ি 2 নম্বর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা। উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র, পূর্ব মেদিনীপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরিসহ জ্ঞানী গুণী ব্যক্তিগণ। সংস্থা সূত্র থেকে জানা যায়, 1301 বঙ্গাব্দে এলাকার কিছু ধর্মীয় প্রাণ মানুষ এই মহান উৎসবের শুভ সূচনা করেছিলেন। এই মেলা জেলার মধ্যে সবচেয়ে প্রাচীনতম মেলা। এই মেলা 130তম বছরে পদার্পণ করল। এই অনুষ্ঠানে কবি সম্মেলন, যাত্রা, নাটক, বিচিত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সমাজসেবীমূলক কাজে ব্যস্ত থাকে সংস্থা। এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে 10 থেকে 15 হাজার ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে এলাকাবাসী থেকে শুরু করে বহু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই মিলন উৎসবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কুঞ্জবিহারী চন্দ্র ও বিশ্বজিৎ জানা সহ বিভিন্ন সমাজসেবী সহ সংস্থার সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ। বোধরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। পন্থেশ্বরী মিলন উৎসব উপলক্ষে অন্ন মহোৎসবের শুভ সূচনায় কারামন্ত্রী। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর 1 নম্বর ব্লকের তালগাছাড়ি 2 নম্বর পঞ্চায়েতে পন্থেশ্বরী মিলন উৎসব 2024-এর পঞ্চম দিনে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই উৎসব বোধরা পন্থেশ্বরী
মহোৎসব অনুষ্ঠানে এসেছিলেন, কি বলবেন?
দেখুন, এখানটায় আমাদের তো এই মেলাটা আমার দীর্ঘদিনের মেলা, আমরা এইখানটাতে থাকি এবং এখানটায় আমরা সবসময় বলে থাকি যে এখানটায় যেন মানুষজন যারা আছেন এবং আমাদের সেই জায়গায় যেভাবে আমরা সমস্ত জাতি ভেদ বা বিভিন্ন ধরনের রাজনৈতিক যারা আছি আমরা, তারা সমস্ত একেবারে একত্রিত হই এবং সেখানে সমানভাবে আমরা এখানে আনন্দ উপভোগ করি।
আর কতজন লোককে খাওয়ানো হয় এখানে?
হ্যাঁ, এখানে খাওয়ানোটা হয় খুব ঐকান্তিকভাবে ওদের প্রচেষ্টা এবং স্থানীয় এখানে বোধরা ট্যাংরামারি যে যশোপুর এসব গ্রামের লোকেরা একত্রিত হয়ে এরা দীর্ঘদিন এইখানটায় কাজ করে আসছেন, চালাচ্ছেন এবং তার শ্রীবৃদ্ধিও ঘটেছে এবং বিশ্বজিৎ বাবুর মানে নেতৃত্বে এখানে যখন থাকতে এসছে আরও উজ্জ্বল হচ্ছে।
আর মেলা কমিটি
কমিটিকে বলবো, যেভাবে সবাইকে নিয়ে আপনারা চলছেন, আপনারা আগামী দিনে এভাবে চলুন, আরও সুন্দর হোক।
Thank you.
আমাদের এই পন্থেশ্বরী, বধুরা পন্থেশ্বরীর 130 বছরের মেলা, রাধাকৃষ্ণের পুজো উপলক্ষে এখানে মিলন উৎসব হয় এবং সঙ্গে সঙ্গে এই উৎসবের মাঝখানে মানুষদের এখানে ভক্তদের ডেকে তাদেরকে পুজো অর্চনার প্রসাদ বিতরণ করা হয়। তাই আজকের এখানে অন্ন মহোৎসব প্রসাদ বিতরণ হচ্ছে। প্রায় 10,000 মানুষ এখানে আসবেন, সেই প্রসাদ গ্রহণ করবেন এবং এখানে যাত্রা পালা থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছরই হয়। 130 বছর ধরে এই পুরনো মেলা। এই মেলায় এসেছিলাম মানুষদের সাথে অন্ন মহোৎসবে যোগ দিতে এবং মানুষকে এই শুভ নববর্ষের শুভেচ্ছা জানালাম। মকর সংক্রান্তি দিন শুরু হয়েছিল, পুণ্য দিনে, মকর সংক্রান্তি দিন যেদিনকে মানুষ পুণ্য স্নান করে, সেদিনই এই মাঠেই পুণ্য স্নান সেরে এই মেলা শুরু হয়েছিল। রাধা মাধবের, রাধাকৃষ্ণের পুজো অর্চনা শুরু হয়েছিল। তাই আজকের এখানে এই পুণ্য জায়গায় পুণ্য মেলাতে আমরা এসেছিলাম।
বলবেন আজকে?
এখন এই বোদড়া পন্থেশ্বরী যে উৎসব, এই উৎসব কিন্তু খুব বহুদিনের উৎসব, 130 বছরের উৎসব। এই উৎসব প্রচুর মানুষ আসেন, বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ আসেন। এরা মানুষেরকে সঙ্গে নিয়ে চলেন। এই উৎসবটা তার শুধু গ্রামবাসী নয়, বিভিন্ন এলাকার মানুষকে সঙ্গে নিয়ে চলেন এবং উৎসবটা খুব আনন্দমুখর হয়ে ওঠে ওনারা সবাই উপস্থিত থাকার জন্য। আমিও আসতে পেরে খুব আনন্দিত, খুব গর্বিত হতে পেরেছি। এই অনুষ্ঠানে আমি আসতে পেরে আমার খুব ভালো লেগেছে। সবাই এখানে প্রসাদ গ্রহণ করছেন, প্রচুর মানুষ, প্রায় 10 থেকে 15 হাজার মানুষ এখানে প্রসাদ গ্রহণ করেন। এত বড় একটা মহাযজ্ঞ ওনারা করেন। অবশ্যই আমি আশা রাখবো যাতে আমি শুধু কেন, প্রত্যেকে যেন এটা পাশে থেকে এই অনুষ্ঠানটাকে যাতে সাফল্যমণ্ডিত করেন। তাই কমিটিকে একটাই বার্তা দেব, যেন সম্প্রীতির এই বন্ধনটাকে যেন তারা অটুট রাখেন। আমরা যারা ধর্মে বিশ্বাসী যারা মানুষ, সেই ধর্মে বিশ্বাসী মানুষ, আমাদের মূল কাজটা হচ্ছে ধর্মের মাধ্যমে সম্প্রীতির বন্ধনটাকে যাতে সুদৃঢ় করা। আমি মেলা কমিটির কাছে আশা রাখবো যাতে সম্প্রীতির বন্ধনটাকে সুদৃঢ় করেন। ওনারা নিশ্চিতভাবে করে এসছেন, সেই ধারা যেন ওনারা বজায় রাখেন।
Thank you. তো ভাই, এই মহোৎসব কি বলবেন?
আমরা দেখুন, আমাদের এই বোধড়া ট্যাংরামারি শ্রী শ্রী ঈশ্বর কৃষ্ণ কৈবল্যদায়িনী সভা পরিচালিত পন্থেশ্বরী মিলন উৎসবের এটা 130তম বর্ষ।
1301 বঙ্গাব্দে আমাদের এই মেলা প্রতিষ্ঠিত হয়েছিল এলাকার কিছু ধর্মপ্রাণ মানুষের দ্বারা। আজকে 130 বছরে এলাকার মানুষ এবং বোদড়া ট্যাংরামারি গ্রামবাসীগণের সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে আজকে এই অবস্থায় এসছে, এতদূর পৌঁছেছে। প্রত্যেক বছর এবারে আমাদের 10,000 মহোৎসব আছে, অন্নদান মহৎ কাজ। তাই আমাদের ধর্মীয় সংস্থা প্রত্যেক বছর অন্ন মহোৎসব করে। এবারেও 10,000 লোকের অন্ন মহোৎসব করা হয়েছে। মানুষ আসছেন, আমরা মানুষজনকে পরিষেবা দিচ্ছি এবং রাধা গোবিন্দজিউর রাতুল চরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে বলি, এলাকার সমস্ত মানুষ যেন সুখ শান্তিতে থাকেন। নিশ্চিত সম্প্রীতির বার্তা থাকবে, এখানে কোনো ভেদাভেদ নেই। সর্বধর্ম সমন্বয়ের এই মেলা, এখানে সমস্ত স্তরের মানুষ, শিশু থেকে বৃদ্ধ এবং বিভিন্ন কাস্ট, বিভিন্ন জাতি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, এটা একটা মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। এই মেলা একটা পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীনতম মেলা, সবচেয়ে প্রাচীন মেলা, 130 বছরের মেলা। এই মেলায় সমস্ত সম্প্রদায়ের মানুষ উপস্থিত হয়েছেন, যার জন্যে আমরা ধন্য, কৃতজ্ঞ। দেখুন, আমরা বোদড়া ট্যাংরামারি গ্রামবাসীগণের একটা নির্দিষ্ট কিছু চাঁদা আছে, তারা দেন এবং এলাকার বহু শুভানুধ্যায়ী এই মেলার প্রতি আন্তরিকতার সাথে তারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করেন। আর এই মেলার কিছু জমি জায়গা আছে, মানে আমাদের জমি আছে এই সংস্থার, তার থেকে কিছু আসে। এবং সবচেয়ে বড় কথা, এলাকার বহু শুভানুধ্যায়ী তারা আমাদেরকে অর্থ সহযোগিতা করেন এবং গ্রামবাসীগণ তারাও বিভিন্নভাবে সহযোগিতা করেন বলে মেলা হয়ে যায়।